আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমার ফলনরাজের চারা। অবশ্য আগামীকালকে যে লাগাবো এরকম কোনো পরিকল্পনা ছিল না। আবেদের বুদ্ধিমতো হচ্ছে, এই যে হচ্ছে আবেদ, ওর বুদ্ধিমতো হচ্ছে আগামীকালকে তাড়াহুড়ো করে লাগানো। এটা হচ্ছে ফলনরাজের চারা। আর এই ফলনরাজটা হচ্ছে কালকে একটা জায়গায় হচ্ছে চার কাঠা জমি আছে আমাদের এখানে, হচ্ছে টু পয়েন্ট সিক্সে হচ্ছে কাঠা, আবার কোথাও হচ্ছে টু পয়েন্ট ফাইভে হচ্ছে কাঠা। তো যাই হোক, মোটামুটি চার কাঠা জমি হচ্ছে আগামীকালকে লাগাবো এই ফলনরাজ। এই ফলনরাজ হচ্ছে আজকে উঠাইতেছি। তো ফলনরাজটা অনেক ভালো হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে হচ্ছে কিছু চারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই হচ্ছে সীমানা, এই যে সীমানা করা, সবাই কাজ করতেছে। আমিও ওনাদের সাথে হচ্ছে যোগ দিয়েছি। নিজের কাম নিজেই হচ্ছে করা ভালো। তো ভিডিও করাই হচ্ছে যতটুকু সময়, কারণ আপনাদেরকেও হচ্ছে আমাকে দেখাইতে হয়। এই যে হচ্ছে চারা, চারার কোয়ালিটি, এটা হচ্ছে চারার কোয়ালিটি খুবই সুন্দর। আশা করতেছি ইনশাল্লাহ অনেকটা ভালো হবে।
বিকেলে দেবা তিনটে, সকালে দেবা চারটে। এ।
তো আগামীকালকে লাগাবো, তখন হচ্ছে আরেকটা ভিডিও দিতে চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।